তখন রাত চারটা পনেরো মিনিট, মসজিদের মাইকে ফজরের আজান হচ্ছে। আমি যখনই উঠতে যাব তখনই আমি খেয়াল করলাম আমার পাশ দিয়ে একজন শুয়ে আছে। কিন্তু এটা তো কথা ছিল না, আমার রুমে তো আমি একাই থাকি, আমার রুমে তো আর কেউ থাকে না। তখন আমি খেয়াল করলাম হালকা আলোতে লোকটাকে দেখতে আমার মতোই। আমি অবাক হলাম, অনেক বড় একটা শক খেলাম। সবাইকে ডাকাডাকি করতে লাগলাম, কিন্তু কেউ আমার কথা শুনতেই পারলো না। কিছুক্ষণ পর আমার রুমে আমার বোন আসলো, লাইট অন করেই আমাকে ডাকতে লাগলো, বললো ভাইয়া ভাইয়া ওঠ, ফজরের নামাজে যাবি না? এই বলতে বলতে সে শুয়ে থাকা ব্যক্তিটার কাছে গেল, কিন্তু আমার কাছে আসলো না। আমি খুবই অবাক হলাম। আমি রাগ করে বললাম, এই আমার পাশে এটা কে শুয়ে আছে, আর তুই তাকে কেন ভাইয়া বলছিস? তুই আমাকে দেখতে পারতেছিস না? তবে সে আমার কথা কোনো কর্ণপাতই হলো না। আমার পাশে শুয়ে থাকা মানুষটার শরীরে হাত দিয়ে এসে চিৎকার করে কাঁদতে লাগলো। ঠিক তখনই বাবা মা দৌড়ে আসলো। বাবা মা এসেও চিৎকার করে কাঁদতে লাগলো। মা বিষয়টা বোঝার সাথে সাথেই অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। কিন্তু আমি কিছুই বুঝতে পারতেছিলাম না। আশেপাশে সবাই দৌড়ে এলো, সবাই কান্না করতেছে। সকাল হলো। সকাল হওয়ার সাথে সাথে আত্মীয় স্বজন সবাই ভিড় করলো, এলাকাবাসী।